দিবে, কে নবীজিকে পানি পান করাবে? হায় রে আল্লাহ, নবীজির ওপরে কম্বল আছে, আল্লাহ পাকের রাসূল যেন শুয়ে আছেন। আর ওই মতো অবস্থায় ইতিহাস প্রমাণ করে যে আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন নবীজির পাশে বসলেন, আর বসার পরে নবীজির বুকে হাত দিলেন। সুবহানাল্লাহ, যেমন ডাক্তার বুকে হাত মাথায় হাত দিয়ে যেমন ট্রিটমেন্ট করে, তেমনি আবু সাঈদ খুদরী বলছেন আমি নবীজির বুকে হাত রাখলাম, আর হাতটা যেমন রেখেছি আমি দুই মিনিটও রাখতে পারলাম না রে, এক মিনিটও রাখতে পারলাম না রে, হাতটাকে টানতে আমি বাধ্য হলাম, চোখ দিয়ে আমার পানি আসলো। সুবহানাল্লাহ, এত আমার চোখ দিয়ে আমার পানি আসলো, ডুকরে আমি কান্না করি না, যেহেতু নবীর মুখ থেকে আমি আগে এই কথাটা আমি শুনতে পেয়েছি, চোখ দিয়ে আমার পানি আসলো, অঝরে না কান্না আসে, আমার গাল বেয়ে বেয়ে জমিনে আমার ঝরঝর করে পানিগুলি পড়ে যায়। তখন আমি বললাম, আল্লাহ তুমি যে নবীর জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মোচন করেছো, আর এই নবীকে আল্লাহ তুমি এত কষ্ট ফেলে রেখেছো, তাপ কম্বলের ওপর দিয়ে এত এত তাপমাত্রা আল্লাহ বেড়ে যায়, সামান্য আল্লাহ এই যে সূর্যটা কত মাইল কত বর্গ দূরে যে তা আপনার সূর্য আছে, তবুও চৈত্র মাসের সমাতে এখন আপনার যে অগ্রহায়ণ মাস চলছে, তারপর যদি একটু তাপমাত্রা হয় মানুষেরা কোনোদিন দাঁড়িয়ে থাকতে পারে না। পারে কি বন্ধু আমার? কোনোদিন পারে না। আবু সাঈদ খুদরী বলছেন নবীজির এত শরীরের তাপ, আমি ওই তাপ সহ্য করতে না পেরে আমি হাতটাকে টানতে বাধ্য হলাম। আমি আল্লাহর কাছে নিজে অ্যাপ্লিকেশন জানালাম, আল্লাহ যে নবীটার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মোচন করেছো, আর আল্লাহ তুমি এইভাবে নবীজিকে কষ্ট ফেলে রেখেছো। নবীজি এটা বুঝতে পারলেন। আল্লাহ পাক রাসূল বলছেন, আবু সাঈদ খুদরী কান খুলে শোনো, ইন্না কাযালিকা ইউযাইফু লানাল বালাউ ওয়া ইউযাইফু লানাল আজর। আবু সাঈদ খুদরী কান খুলে শোনো, এইভাবে নবীদের কষ্ট দ্বিগুণ হয় এবং তাদের পুরস্কারও দ্বিগুণ হয়। আমি তখন জানতে বাধ্য হলাম, ইয়া রাসূলুল্লাহ, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো আইয়ুন নাস আইয়ুন নাস বালাআন, আপনি বলেন তো সবচাইতে দুনিয়াতে বিপদগ্রস্ত কারা? নবীজি বলছেন কালাল আম্বিয়া ও নবীগণেরা। আমি জিজ্ঞেস করলাম তারপর কারা? তারপর নবীজি বলছেন যে শুনে রাখো, কালা সুম্মা সালেহুন, তারপর নেককার ব্যক্তিরা। আবু সাঈদ খুদরী, এটা চিন্তার কারণ নাই, এইভাবে নবীদের কষ্ট দ্বিগুণ হয় আর এইভাবে নবীদের পুরস্কারও দ্বিগুণ হয়। একটা মুমিন লোক আল্লাহ দুনিয়াতে পরীক্ষা করে, তো ওদের যেমন কষ্ট দ্বিগুণ হয়, তো আল্লাহ তাদের পুরস্কার দ্বিগুণ করে দেন। আবু সাঈদ খুদরী, এটা চিন্তার কারণ নেই, যেমন কষ্ট তার পুরস্কারও ডবল আছে। তা আমি নিজেই চিন্তা করলাম। তখন আবু সাঈদ খুদরী বুঝতে পারলেন নবীজির এই যে এই যে শেষ কথাটা আবু সাঈদ খুদরী কানে তুললেন, হ্যাঁ মুমিন লোকগুলোকে আল্লাহ এইভাবে কষ্ট দিয়ে রাখেন জি। আর এটা অটোমেটিকলি এই দুনিয়াতে যদি আপনি কষ্ট করতে যা পারেন বা আপনার দ্বারা দিয়ে হয়, নমাজ রোজা হজ যাকাত ধন দিয়ে থাকলে হজ যাকাত, আপনার যদি আল্লাহ আপনাকে মাল দিয়ে থাকে যাকাত, সমস্ত কিছু শরীয়তের আহকাম আরকান বিধিবিধানকে মেনে যে কবরে যান, দুনিয়াতে কষ্ট করেছেন, আখিরাতে প্রতিফল ভালো আছে। আর যদি এখানে সুখ শান্তি আয়েস মাস্তি করে যদি আপনি কবরে যান, তাহলে চলে গেল, কপাল পড়ে গেছে, কপাল পড়ে গেল, চলে গেল, চলে গেল, আর ফিরে আসবে না। ওই জাহান্নামে জ্বলতে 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 জীবন কেটে যাবে, পয়মাল হয়ে যাবে, কোন রকমের আর আপনার আমার আর কোনো কিছু উপায় থাকবে না।
তো মনে করেন যে আল্লাহ পাকের রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়ুন একটু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিছু কথা ছাড়লাম আর কিছু ধরেছি, আপনারা বুঝতে পারবেন না, আলেম ওলামা বুঝতে পারছেন। তো আপনাদেরকে বললাম, মনে করেন, আমি শেষের দিকে যাই যেহেতু কালেকশনের ব্যাপার আছে, মনে করেন আল্লাহ পাকের রাসূল আর এক সপ্তাহ বাঁচবেন। কতদিন বললাম? কথা কেন বলছেন আপনারা? আপনারা মনে হয় আশ্চর্য ঘেবড়েছেন, বক্তা এনে দেবো নাকি? কতদিন বাঁচবে বললাম? জোরে বলুন। আল্লাহ, এবার কত বিজেপির মতো রেগেছেন জি। আচ্ছা, আর একটু জোরে বলেন, কতদিন বললাম বাঁচবে? আর একটা সপ্তাহ। এই যে রিল কেটে ছেটে বলছি, এক সপ্তাহ বাঁচবে। তো আল্লাহ পাক, আমাদের এলাকায় একটা পাগল আছে। পাগলটা কি জানেন? পাগলটাকে যদি সাথে নিয়ে হোটেলে খান, পাগলটাকে নিয়ে যদি আপনি আঙ্গুল ধরে তাকে যদি হাঁটা দেন, যদি আপনার কাছে কিশমিশ থাকে, কাজু থাকে, বাদাম থাকে, মুদিখানার দোকানের বিভিন্ন প্রকারের খাদ্য থাকে, আর ওই পাগলটাকে যদি আপনি খাদ্যগুলো দেন, তাহলে খাদ্য খাবে আর খেয়েই যাবে, পানি পান করলো, খাবারগুলোকে খেলো, আপনার সাথে মাংস ভাত খেলো। পাঁচ মিনিট পরে জিজ্ঞেস করেন কিছু আর খাবে কি, বলছে আমি এখনও খেতে পাইনি। এটা পাগল, মানে আসলে তার জ্ঞান নেই। জি, আর পাগলের আল্লাহ তাআলা কলম, তিনজনের কলম উঠিয়ে নিয়েছেন, তার ভিতরে একজন পাগল ব্যক্তি। তো এই পাগল মানে আসলে তার জ্ঞান নেই, মানে ওর এটা বলি, আপনার সঙ্গে মাংস ভাত খাচ্ছে, মুখে ঝুটা লেগে আছে, এখনো পর্যন্ত মুখ পরিষ্কার করেনি, পানি পান করেনি, কিন্তু পাঁচ মিনিট পরে জিজ্ঞেস করুন যে কিছু খাবে কি, বলছে এখনো ভাত খাইনি। মানে তার এটা অভ্যাস, তার এটা বলি যে আমি কিছু খাইনি, যতবার বলেন যতবার দেন আমি খাইনি, এখনো খাইনি, এখনো খাইনি, এটা পাগলের পরিচয়। কিন্তু নবী পাগল নয়, নবীজির অসুখের জর্জরিত হয়ে আছেন, আল্লাহ পাক রাসূল এতটাই রোগে আক্রান্ত হয়ে আছেন, মনে করেন আর সাতটা দিন বাঁচবেন। আর ওই সাতটা দিনের মাথায় নবীজি বারবার একটা কথা বলছেন, বারবার একটা কথা বলছেন। কি কথা বলছেন? আইনা আনা গাদা, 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 আইনা আনা গাদা। নবীজি বারবার বারবার এই কথাটা আল্লাহ পাক রাসূল বলছেন, আইনা আনা গাদা, আইনা আনা গাদা, আইনা আনা গাদা। আগামীকাল আমি কোথায় থাকবো, আগামীকাল আমি কোথায় থাকবো, আগামীকাল আমি কোথায় থাকবো। তখন বিবিরা বুঝতে পারলো, তখন নবীজিকে বললেন আপনার যেখানে খুশি আপনি থাকতে পারেন, আপনি যেখানে খুশি বাস করতে পারেন, আপনি যেখানে খুশি আপনি থাকতে পারেন, সেটা হলো আপনার ব্যাপার। তখন সিদ্ধান্ত হলো আয়েশার কামরাতে নিয়ে যাওয়ার। তখন নবীজি আর একাই চলতে পারবেন না। ওরে মানুষ, একটা বৃদ্ধ মানুষ বাড়িতে আছে কিন্তু কোনো অসুখ নাই, কিন্তু তাকে তারপর তার পাখনা ধরতে হয়, তার দুই হাতখানা ধরতে হয়, তাকে ওই হাত ধরে আপনার যেন তার টয়লেটে নিয়ে যেতে হয়, প্রসাবে নিয়ে যেতে হয়, বিছানে শুইয়ে দিতে হয়। এটা কোনো অসুখ নয়। জিজ্ঞেস করুন তো, বলছে আর জান চলে না রে বাজি, আর জান চলে না রে বাবা, আর জান চলে না ভাই। কিন্তু নবীজি এতটাই রোগে আক্রান্ত হয়েছেন, নবীজি একাই আর চলতে পারছেন না। তখন দুইজন সাহাবী, একজন ফজল বিন আব্বাস ও আলী ইবনে আবি তালেবের কাঁধে ভর করে অতি কষ্টে তিনি পা তা খুত্ত কাদামাহু, অতি কষ্টে পা টিপে টিপে পা টিপে টিপে, বর্ষাকালে যেমন মানুষেরা আপনার ওই চপ্পল যেমন থামে না, তখন খালি পায়ে পা টিপে টিপে কাদাতে চলাচল করে, তেমনি নবীজি এত প্রখার তাপমাত্রার মাধ্যমে নবীজি পা টিপে টিপে পা টিপে টিপে আল্লাহ পাক রাসূল যেন চলছেন, নবীজি পা টিপে টিপে হাঁটছেন। দুইজন সাহাবী নবীজির একবার হাত পাখনা ধরে আছে, আর এই করে করে আয়েশার কামরাতে নিয়ে যাওয়া হলো, নবীজিকে শুইয়ে দেওয়া হলো। এটা কোনো হাই প্রেসার লো প্রেসার নয় রে, এটা কোনো আপনার আপনার কোনো অসুখ নয় রে, এটা নবীজির মরণমুখী জর্জরিত হয়ে আছেন, নবীজি কবরে যাবেন। জীবনের শেষ অন্তিম উপদেশ আল্লাহ পাক রাসূল আমাদেরকে দিয়ে যাচ্ছেন। আয়েশার কামরাতে শুইয়ে দেওয়া হলো। আয়েশা নবীজির পাশে আসলেন আর দেখলেন, হায় রে আল্লাহ, আমার স্বামী এখনো পর্যন্ত এই হালাতে আছে। স্বামীর দিকে দেখে বাড়িতে যদি অসুখ থাকে তাহলে কিন্তু আপনার যে অসুখ মানুষটাকে যেমন শরবত তুলে দিতে হয়, অসুখ মানুষটাকে আপনার পানি তুলে দিতে হয়, খাবারগুলো তুলে দিতে হয়, তো তেমনি যেন একটা অসুখ বাড়িতে থাকতে গেলে গোটা পরিবারের জ্বালা হয়ে যায়। বলেন জ্বালা হয় কি হয় না? তো তেমনি আয়েশা বলছেন, আল্লাহ স্বামী এইদিকে অসুখ হয়ে আছে, তো নবীজিও কিছু খেতে পারছেন না, নবীর শোকে আমরা আমার পেটে কিছু দানা যায় না। সুবহানাল্লাহ। অবশেষে আয়েশার চট করে চট করে আয়েশার জন্য দুটা সূরা মনে আসলো, সঙ্গে সঙ্গে ওই আয়েশা ওই সূরা দুটিকে মনে আনলেন। কেননা আয়েশাকে নবীজি বলে দিয়েছেন, আয়েশা রে, যখন তুমি কোনো মানুষের বাড়ি যাবে তখন ওই মানুষের বাড়ি বেমার পুরসি করতে যাবে, ওই জায়গাতে কোনো গল্প গুজব না করে, ওই জায়গাতে কোনো ফালতু কথা না বলে বেমার পুরসি করবে, ওই জায়গাতে লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বান নাস আযহাবিল বাস ওয়াসফান্তা সাফি লা সিবা ইল্লা সিফা গাসবান লা ইগাদিরু সাকামা, এই দোয়াগুলি পাঠ করবে। আর কোরআনের যে দুটি সূরা আছে, কোরআনের যে দুটি আপনার যে সূরা আছে, এই সূরাগুলি যে আয়েশা তুমি পাঠ করবে, আর মাথা থেকে নিয়ে তুমি তো পা পর্যন্ত ওই সূরা পাঠ করবে, দোয়া পাঠ করবে, আর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আয়েশা তুমি তার শরীরে হাত বোলাবে। আল্লাহ যদি তার হায়াত দিয়ে থাকেন অবশ্যই আল্লাহ তাআলা তার অসুখটাকে দূরে সরিয়ে দিবেন, আর যদি আল্লাহ তার হায়াত না দিয়ে থাকেন তাহলে এই অসুখেই আয়েশা মারা যাবে। তো মানুষের বাড়ি রুগীকে দেখতে যাওয়ার পরে গল্প গুজব করিও না, এ কোরআনের সূরাগুলিন পড়ো আর দোয়াগুলিন পড়ো, ইনশাআল্লাহ দুয়ার বদৌলতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন। আয়েশার মনে আসলো, এটা তো আল্লাহ রাসূল আমাকে শিখিয়ে গিয়েছেন।
আমি এই সূরা কিন্তু পড়তে শুরু করে দিলাম। জি, পড়তে আমি শুরু করে দিলাম। সূরা দুটি পড়ি আর এই দোয়া পাঠ করি, আর নবীজির মাথা থেকে নিয়ে সারা শরীরে হাত বুলাই, আর আমি যেন ফুঁক দিই, ফুঁক দিই, আল্লাহ তুমি সুস্থ করো, আল্লাহ তুমি সুস্থ করো। আপনাদেরকে আমি সেই সূরা দুটি ইনশাআল্লাহ শিখাবো। আপনারা অবশ্যই জানেন, তো আপনাদেরকে বলছি। এখন ধরলেন যে সূরা মুখস্থ আছে, কোনটা কোনটা কোন সূরা এটা তো আর জানেন না। বাংলাদেশের একটা আপনি ফেসবুকে দেখলাম কিছুদিন আগে যে একটা মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর বছরের বৃদ্ধ মানুষকে জিজ্ঞেস করছে, এই তার তার সামনে কিন্তু মাইক্রোফোন নিয়ে চলে গেছে, বলছে বলো তো তোমার তো বেশ খুব লাল দাঁড়িয়ে আছে গো, চুলটাও খুব একবার লাল করে ইয়ে করেছো, মেহেদি দিয়েছো, তো বলো তো ফজরের নামাজ কয় রেখাত? ও তো হুজুর চোদ্দ পনেরো রেখাত তো হবেই। কি বুঝতে পারলেন? ফজরের নামাজ কয় রেখাত বলছে চোদ্দ পনেরো রেখাত তো হবেই। জি, একজনকে একটা মহিলাকে দেখতে গিয়েছে, একটা মেয়েকে একটা মেয়েকে দেখতে গিয়েছে, তো গিয়েছে জানেন মাস্টার, ডাক্তার, তারপরে এমনি সাধারণ মানুষ গিয়েছে, তারপরে একটা কিন্তু ভালো আলেম গিয়েছে। তখন মেয়েটা বসে আছে ওখানে, মানে যখন মেয়েটাকে নিয়ে আসা হলো, আর ওই জায়গাতে মাস্টার আছে, বলছে মাস্টার সাহেব আপনি জিজ্ঞেস করুন। মুলি সাহেব বলছে আপনি জিজ্ঞেস করুন। তো বলছে আমরা আর জিজ্ঞেস কি করবো? মুলি সাহেব বলছে যে আপনার জিজ্ঞেস করুন মাস্টার মশাই। বলছে আরে নমাজের ব্যাপারে জিজ্ঞেস করেন না। বলছে আরে বলছে আপনারা বলেন তো। তো বাপের নাম, মার নাম, এর নাম, ওর নাম, চোদ্দ গোষ্ঠীর নাম জিজ্ঞেস করে আগে জিজ্ঞেস করলো। তখন বলছে যে কতক্ষণ লেখাপড়া করেছো? তো মেয়ের বাপ তখন বলছে হ্যাঁ আমার বেটিকে ওগুলো কই না, গ্রাজুয়েট পাস আছে আমার বেটি, ওগুলা কেন কহেছেন আপনারা? বাপই আপনার ভাঁজ দিচ্ছে যে আমার মেয়ে গ্রাজুয়েট পাস। তখন মূলবিটার জি জ্বলে গেছে যে থাম, গ্রাজুয়েট পাস তুমি এটা গর্ব করলে। আচ্ছা বোন তাহলে মসজিদ এখান থেকে কত দূর? বলছি এই তো আমার বাড়ি আর তালবাংরা ওই তো জামে মসজিদ, এইদিকে জামে মসজিদ, মধ্যখানে বাড়ি, একশো মিটারও হবে না, পঞ্চাশ মিটারও হবে না। তো মসজিদে তুমি কি পড়ে শেষ করেছো? তখন ওর বাপের মুখখানটা একবার আনহাসা হয়ে গেছে। আপনাকে বাস্তব কথা বলছি, মেয়েকে গর্ব করলে গ্রাজুয়েট পাস, যে মেয়েটা গ্রাজুয়েট পাস ওই মেয়েটাকে তখন জিজ্ঞেস করছে যে আচ্ছা বোন তোমার বাবা তো একটা গর্ব করে বললো, এটা আনন্দের বিষয় যে একটা বৌমা যাবে এরকম গ্রাজুয়েট পাস, তার বাড়িতে একটা শিক্ষিতা নারী যাচ্ছে, তো এটা আনন্দের বিষয়। তো সূরা ফাতিহাটা কহতো, বলছে কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা সূরা ফাতিহা? সূরা ফাতিহা এটা? আরে সূরা ফাতিহা জানেন একটা গ্রাজুয়েট মেয়ে পাস, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে গর্বটা কিসের বাবা তোমার? হ্যাঁ কিসের গর্ব? যার আরবি কোনো বিদ্যা নেই। আমি জেনারেল শিক্ষিত বিরোধী কথা বলছি না, বলতে চাইছি যে এর সাথে সাথে তো এটাও দরকার ছিল, ছিল না ছিল না? তাহলে এটা আপনি আনন্দ করে বলতে পারছেন। আর সূরাতুল ফাতিহা যখন জিজ্ঞেস করা যাচ্ছে, অথচ কিন্তু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম সূরাটা জানে, কিন্তু সূরার নামটা জানে না, তার জন্য উকুল আল্লাহ পড়ে দিয়েছে।
ঠিক বলছি না ভুল বলছি? তাহলে এটাই বলছি, আপনাকে এটাই বুঝাতে চাইছি, হয়তো সূরা আপনার মুখস্থ আছে বা জানা আছে, কিন্তু কোনটা কোন সূরা মানে কোন এর সূরা এটা তো জানা নেই, হতে তো পারে সবারই তো সবটা জানা আছে, এটাও হতে পারে না। তো বন্ধু আমার, আপনাকে আমি এটাই বুঝাতে চাইছি যেটা চিন্তা করুন, আল্লাহ পাক রাসূলের যে তিনি জর্জরিত হয়ে আছেন আর মাথাতে হাত বোলাচ্ছেন আর ওই সূরা পাঠ করছেন। আপনারা একটু এখানে যতজন আছেন একবার বলেন তো যে হ্যাঁ আমি এই সূরা দুটি শিখবো, কে আছেন? হাতটা উঁচু করেন তো, কারা কারা শিখবেন? মাঝে মাঝে ফের এগুলা কোন লোক জি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনি শিখবো, আশা করি জানা আছে, কিন্তু কোন কাজের সূরা এটা তো জানা নাই। যেমন আপনাকে একটু সাইড দিয়ে কথা বলি, নবীজি বলছেন ঘুমানোর আগে তুমি সূরা বাকারার শেষ রুকুটাকে পড়ে দাও, সকাল সন্ধ্যা সূরা মুলুকটাকে পাঠ করো। নবীজি বলছেন যদি সকাল সন্ধ্যা সূরা মুলুকটাকে পাঠ করো তাহলে নবীজি বলছেন কবরের আযাব থেকে আল্লাহ মুক্তি দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা জানা হলো, আপনাকে বুঝাবার জন্য বলছি, সূরা বাকারাটাকে মানে শেষ রুকুটাকে, আপনার শেষ আয়াতটা দুশো ছিয়াশিটা আয়াত আছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম। আপনি এই সূরাটাকে পাঠ করুন, আর আয়াতুল কুরসিকে আপনি পাঠ করেন, সূরা ফালাককে পাঠ করেন, নাসকে পাঠ করেন, কাফিরুনকে পাঠ করেন, আর ডান দিকে আপনি কাত হয়ে আর এই হাতটাকে ডান হাতটাকে গালে দিয়ে আপনি শুয়ে যান। আল্লাহ তাআলা বলছেন যে যারা এইভাবে ঘুমাবে, যারা এইভাবে শুইবে, যারা এই নিয়ম কানুন পালন করে শুইবে, এটা দুনিয়ার মানুষরা তুমি কান খুলে শোনো, ফেরেশতা তোমার পহরাদার হয়ে যাবে, বাড়িতে কোনো দিন তোমার টেনশন থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জানি কিন্তু আমল করছি না, জানি হয়তো জানা আছে কিন্তু আমল করছি না। হায় হায় মানুষ কোনখানে আছেন? এই সূরা দুটি আল্লাহ পাকের রাসূল যেন তিনি শিখিয়ে গিয়েছেন। আপনাদেরকে একটু জোরের সাথে আমি কথা বলাবো। কতক্ষণ টাইম দিয়েছেন? কতক্ষণ টাইম আছে বাজান?
টাইম এখানে চলার আছে তো এগারোটা পর্যন্ত, দশটা পাঁচ হচ্ছে।
তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এই সূরা, এই সূরা মাথায় রাখবেন। আর আল্লাহ পাক রাসূল কতদিন অসুখ থাকার পর তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আপনারা যদি বিরক্ত না হন, সময় কিন্তু আমার আছে, বলে যাব। আশ্চর্য হচ্ছেন না তো? আচ্ছা ঠিক আছে, আর কিছু কয়েকটা হাদিস বলে নি, তারপরে মেন পয়েন্টটা যাচ্ছে। তাহলে মনে রাখবেন যে মাওলানা আপনি বলে দেন তো ওই সূরা দুটা কোন সূরা, যদি আমি ভুলে যেতে বলে দেবেন, ঠিক আছে? এটা আপনাদের বলে রাখলাম। এক, নবীজি কতদিন অসুখ থাকার পর মারা গিয়েছেন, এটা দুই। এই দুটা জিনিস আপনাকে আমি শিখাবো, দুটা হয়ে গেল ইনশাআল্লাহ। আমি সেটা শেষের দিকে বলছি। তো আল্লাহ পাকের রাসূল যে এই সাত দিন বাঁচবেন, তো এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন ওই হাত বুলিয়ে নবীজির শরীরে হাত বুলাচ্ছেন আর সূরা আর দোয়া পাঠ করছেন, আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ সুস্থ করেছিলেন। কিন্তু আসলে তো এটা নবীজির মরণের রোগ, কেন মরণের অসুখ, কেন তিনি যে রোগে এভাবে আক্রান্ত হয়ে আছেন, আস্তে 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 রোগ যেন নবীজির বৃদ্ধি পেয়ে যাচ্ছে, রোগ যেন আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে যাচ্ছে, নবীজি যেন মারা যাচ্ছেন। তো এইভাবে আল্লাহ পাকের রাসূলের যে রোগে আক্রান্ত তো নবীজি একের পর এক, একের পর এক, একের পর এক তিনি এই এই কথাগুলি তিনি বলে যাচ্ছেন। তারপরে চলুন আপনাকে বলি, নবীজি মরে যাওয়ার নিহতর পাঁচ দিন আগে, কতদিন বললাম? নিহতর পাঁচ দিন আগে আল্লাহ পাকের রাসূল যেন বাড়ি থেকে যখন কিছুটা হালকা বোধ মনে হলো, তখন নবীজি আমার বাড়ি থেকে বের হয়ে আসলেন। আর আসার পরে দেখছেন যে ইহুদিরা খ্রিস্টানেরা তাদের কবরে ছবি আঁকিয়ে তে কবরকে তারা যেন পূজা করে, তারা কবরে জাঁক জমকপূর্ণ যারা, তারা ঢোল ঢাক বাজিয়ে তারা যেন পূজা করে। হায় রে আল্লাহ, কিন্তু একমাত্র পূজা করতে হবে কার? তো মহান আল্লাহ তাআলার। এটা ছাড়া কাউরির দ্বিতীয় পূজা করা যাবে না, কাউরির দ্বিতীয় পূজা করা যাবে না। একমাত্র কার করবে? তো আল্লাহ তাআলার পূজা করবে। তো নবীজি চিন্তা করলেন যে আল্লাহ এখনো বেঁচে আছি, আর আমার বেঁচে থাকাকালীন যে মানুষেরা পাথর পূজা করে, মানুষেরা পীরের পূজা করে, মানুষেরা এই যে কবরের পূজা করে, এটা দেখে আমি আশ্চর্য মনে হলাম। তা আল্লাহ আমার উম্মতদেরকে শেষ পাঁচ দিন আগে আমি ওসিয়ত করে যাই, মানুষদেরকে আমি জানিয়ে দিই। কি জানিয়ে দিই? আমি আল্লাহ তোমার কাছে বলি, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইবাদো, এ আল্লাহ তোমার কাছে অ্যাপ্লিকেশন জানাই যে যেন আমার কবরকে যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার যেন কবরকে ইবাদত গা যেন না বাদায়। কেননা ইস্তাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন, ওই কওমের উপরে আল্লাহর ক্রোধ রয়েছে, ওই কওমের উপরে আল্লাহর রাগ রয়েছে, ওই কওমের উপরে আল্লাহর যেন বিশাল যেন একবারে যেন আল্লাহর যেন রাগ রয়েছে। কোন কওমের? ইত্তাখাযু কুবুরা আম্বিয়া ইহিম মাসজিদা, যারা নবীগণের কবর সমূহকে সিজদার স্থানে পরিণত করেছে। তখন নবীজি বলছেন, হে আল্লাহ তোমাকে আমি এক নয় দুই নয়, আমি তিন থেকে তিনবার বললাম, আল্লাহুম্মা সাহাদ সালাসা মাররাতিন, আল্লাহুম্মা সাহাদ সালাসা মাররাতিন, আল্লাহুম্মা সাহাদ সালাসা মাররাতিন। রব্বে কারীম মাওলা আল্লাহ এক নয় দুই নয় তিন তিনবার তোমাকে আমি জানালাম, আমি মরে যাওয়ার পরে মানুষেরা যেন কবর পূজা না করে। দেখতে পাওয়া যায় এগুলো? হ্যাঁ না বলুন, যাওয়া নেই, পাওয়া যায়। তাহলে নবীজি তো ওসিয়ত করেছে সেই দিন, তারপরে কোনো আমরা হাতছাড়া করি। এই কথাটা নবীজি বলার পরে বুঝলেন, একবারে নবীজি অজ্ঞান হয়ে গেছেন, বেহুশ হয়ে গেছেন। এটা মৃত্যুর পাঁচ দিন পূর্বে। আর যেমনই অজ্ঞান হয়ে যাওয়া, তখন ওই জায়গাতে বিবিরা ছিলেন। তখন নবীজি বলছেন আয়েশা, নবীজি বলছেন হাফসা, নবীজি বলছেন এই আমার বিবি, ওই আমার বিবি, তোমরা এসো, তোমরা তাড়াতাড়ি এসো রে, জান গেল রে, কুই হলো রে, এই হলো রে। নবীজি পাঁচ দিন পূর্বে আল্লাহ পাকের রাসূলের এতটাই তিনিও যেন জর্জরিত হলেন, এই কথাটা তিনবার বললেন, আল্লাহকে সাক্ষী দিলেন, আল্লাহকে সাক্ষী রেখে বললেন। কেন বললেন? যে মাবুদ রে, আমি যখন মরে যাব, তো মরে যাওয়ার পরে যেই দিন হাসর হবে, মানুষেরা জান্নাত জাহান্নাম যাবে, যদি আমার উম্মতেরা আমার বিপক্ষে কথা বলে দেয়, তাহলে সেই দিন আমি পাকড়াও হয়ে যাব, ধরা পড়ে যাব, তা আমি আগেই তোমাকে জানিয়ে দিলাম মাবুদ, যে যেন মানুষেরা আমার কবরটাকে পূজা না করে, মানুষেরা যেন আমার কবরটাকে যেন ইবাদতগাহ না বানিয়ে নেয়, সিজদা যেন না করে। তা আমি তোমাকে তিন তিনবার জানালাম, তুমি আল্লাহ সাক্ষী থেকে যাও। এই কথাটা বলার পরে আল্লাহ পাকের রাসূল যেন বেহুশ হয়ে গেলেন। আর বেহুশ হয়ে যাওয়ার পরে নবীজি বললেন যে ওরে আয়েশা, ওরে হাফসা, তোমরা বিভিন্ন কুয়া থেকে তোমরা কি করো, এক লোটা এক বালতি তোমরা আপনার কলসিতে, লোটাতে, বাটিতে তোমরা পানি নিয়ে এসো। নবীজির জ্ঞান হারা হয়ে গিয়েছেন। যেমন আপনাকে বলি, মানুষের শরীরে যদি এতটাই তাপ বেড়ে যায়, মানুষের শরীরে যদি এতটাই তাপমাত্রা বেড়ে যায়, তখন মানুষ কি বলে, শুনো শুনো শুনো, একটু গা মুচ করে দাও, গামছাটাকে সুন্দর করে চিপে দাও, আর সুন্দর করে গা মুচ করে দাও, মাথায় পানি ঢেলে দাও, নিয়ে এসো তার ওই পাতাগুলি নিয়ে এসে তাই তেলাক পায়ের তাইলাগুলোকে সুন্দর করে কচলে দাও। তেমনি নবীজি বলছেন, আর জান বাঁচে না রে, শরীর চলে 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 গেল রে, মাথা দিয়ে তাপ হচ্ছে রে, কে আমাকে বাঁচাবে রে, কে আমাকে বাঁচাবে রে। সুবহানাল্লাহ। নবীজির এত তিনি অগ্রপশ্চাৎ জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাসূলের মোচন হয়ে যাওয়ার পর নবীজি এইভাবে অসুখ হয়ে পড়ে আছেন। তখন মা আয়েশাকে বলছেন, আয়েশা তুমি তাড়াতাড়ি দাও, আর বিভিন্ন কুয়া থেকে আমার মাথায় একটু পানি ঢেলে দাও, আমার শরীরটাকে একটু গা মুচ করে দাও। আয়েশা, এত শরীরে আমার তাপ আর বরদাস্ত করতে পারি না, আল্লাহ তুমি এতটাই আমাকে কষ্ট ফেলে রেখেছো। সুবহানাল্লাহ। তখন যেন কি করলেন, বিভিন্ন কুয়া থেকে পানি নিয়ে আসা হলো, নবীজিকে একটা তাম্র বড় পাত্রের মধ্যে বসিয়ে দেওয়া হলো। আর ওই জায়গাতে বসিয়ে দেওয়ার পরে নবীজির শরীরে, নবীজির মাথাতে পানি ঢালে, আর পানি ঢালে, আর নবীজি একটা একটা করে শব্দ বলে, হাসবকুম হাসবকুম, ক্ষান্ত হও, এরকম অসুখ একটুখানি দূর হয়, একটু শরীরটাকে জিরিয়ে নিতে দে, একটুখানি আরাম হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা অসুখ দিয়েছে কে? না তো মহান আল্লাহ তাআলা দিয়েছেন নবী মুহাম্মদকে। সুবহানাল্লাহ। তারপরে কিছুক্ষণ পর নবীজির পানি ঢালার পরে আল্লাহ পাক রাসূলের হুঁশ এলো, আল্লাহ পাক রাসূলের জ্ঞান হলো। আর জ্ঞান আসার পরে সেই দিন নবীজি ইহুদি নাসারাকে আপনার এই কবর সম্পর্ক কবর সম্পর্কে আল্লাহ পাক রাসূল যেন সমস্ত কিছু তাদেরকে এক এক করে ওসিয়ত করে দিলেন। আর বললেন, আল্লাহ আমি সমস্ত উম্মতদেরকে যেটা ভালো, যেটা করতে হয় সেটাও জানালাম, যেটা না হয় সেটাও আমি জানালাম। এ আল্লাহ তোমাকে সাক্ষী রেখে বলছি, কিয়ামতের দিন আমাকে তুমি বাধা দিও না। এভাবে নবীজি পাঁচ দিন পূর্বে আল্লাহ পাকের রাসূলের এই যে শরীরের, এই যে নবীজির শেষ জীবনের ওসিয়ত, শেষ জীবনের ওসিয়ত, ওসিয়ত করতে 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 এই চার দিন, এই আপনার ছয় দিন গেল, পাঁচ দিন গেল, চার দিন পূর্বে আল্লাহ পাকের রাসূল বলছেন যে কিছুটা যখন হালকা বোধ হলো, তখন নবীজি বলছেন, এই শোনো, তোমাদেরকে জানিয়ে দেওয়া যাচ্ছে, হালুম মাকতুব লাকুম তোমার আমার কাছ থেকে তোমরা কি করো, তোমরা কাগজ কলম নিয়ে এসো, যেহেতু লা তাজিল্লু বাদাহু, আমি মরে যাওয়ার পরে যাতে করে তোমরা পথভ্রষ্ট না হও। কেউ কাগজ কলম আনতে চান, কেউ নিষেধ করেন, কিসের কারণে? যাতে করে আমি মরে যাওয়ার পরে এই দেশটা কে চালাবে, এই দেশটাকে কে পরিচালনা করবে, কে হবে রাজত্বের বাদশা, কে হবে মালিক, কে হবে লিডার, কে হবে মালিক, কে হবে লিডার, কে দেশটাকে পরিচালনা করবে। আমি মরে যাওয়ার পরে মানুষের ভিতরে বিশাল একটা তর্ক আসবে, না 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 না, তোমরা এসো রে, তোমরা এসো রে। তাদের উভয়ের মধ্যে তর্ক শুরু হয়ে গেল। কেউ কাগজ কলম আনতে চান, কেউ নিষেধ করেন। এক পর্যায়ে নবীজি বললেন, কুমু আন্নি, তোমরা এখান থেকে চলে যাও, শরীরটা আমার ভালো নাই রে। একটা ভালো কথা বললাম তো তবুও তোমাদের ভিতরে মতবিরোধ, মরে যাওয়ার পরে আর কি হবে, তো এখন তোমরা সরে যাও, মাথাটাকে ঠান্ডা করতে দাও, তোমরা আমার কাছে আর কিছু কথা বলো না, দূরে চলে যাও, মাথার তাপ আমার বেড়ে গিয়েছে, শরীরের রোগে আমি আরো আক্রান্ত হয়ে গেলাম, না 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 না, তোমরা আর আমাকে এই কিছু কথা বলিও না। এই করতে করতে আপনার মসজিদে নববীতে আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজান হচ্ছে কোন সময়? এটা মাগরিবের সময়ের আজান। তখন নবীজি ইচ্ছা করলেন, আল্লাহ তুমি আমাকে একটু সুস্থ করেছো, এখন আমি মসজিদে যেতে পারবো, আমি এখন মসজিদে যাই, আর আমি আমি আমার উম্মতদেরকে নিয়ে একবার আমি জীবনের শেষ জামাতটা করে আসি। সুবহানাল্লাহ। নবীজি আমার কি করলেন, আয়েশার কামরা থেকে বের হলেন। সেই দিন নবীজি বের হলেন তো একাই তিনি এসেছিলেন মৃত্যুর চার দিন পূর্বে। আর ওই যে নবীজি একাই এসেছিলেন, আর একাই আসার পর আল্লাহ পাকের রাসূল মাগরিবের সলাতে অসুখ থাকা সত্ত্বেও তিনি মুরসালাত সূরাটা পাঠ করেছেন। আর এই সূরা মুরসালাতটাতে পঞ্চাশটা আয়াত রয়েছে। নবীজি প্রথম রেখাতে পঁচিশ থেকে তিরিশটা আয়াত পড়লেন, আর তারপরে নবীজি আমার আপনার ওই পঁচিশটা আয়াত পড়লেন। তার মানে আপনার আল্লাহ পাকের রাসূল দুই রাকাতে পঞ্চাশটা আয়াত তিনি পড়লেন। এতটাই যেন নবীজির অসুখ, তারপরও মাগরিবের সালাতটাতে তিনি পঞ্চাশটা আয়াত পার করলেন অসুখ থাকা সত্ত্বেও। আর পঞ্চাশটা আয়াত পড়ে নেওয়ার পরে নবীজি সালাম ফিরলেন। তিন রেখাত ফরজ সালাত আদায় করে নেওয়ার পরে নবীজি সালাম ফিরলেন, মুক্তাদি দিকে বসলেন। এই সূরাটার শেষ আয়াতটা যেটা ছিল, আয়াতটা হলো এই, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালি ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়াইলু ইয়াওমা ইযিল লিল মুকাজ্জিবিন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন ওয়াইলু ইয়াওমা ইযিল লিল মুকাজ্জিবিন ওয়া ইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন ওয়াইলু ইয়াওমা ইযিল লিল মুকাজ্জিবিন ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। নবীজি দুই রেখাতে এই পঞ্চাশটা আয়াত পড়েছেন। তো যে শেষের আয়াতটা এটা কি পঞ্চাশ আয়াত কি হবে, আইয়ে হাদিসিম বাদাহু ইউমিনুন।
এই আয়াতটা আল্লাহ পাক রাসূল যে পড়লেন, পড়ার পরে তখন নবীজি এই উম্মতদেরকে, সাহাবীদেরকে নবীজি এবার বুঝাচ্ছেন। কি বুঝাচ্ছেন? যে এই যে আপনারা যেমন আমার দিকে চেয়ে আছেন, শুনছেন, তো নবীজি এই আয়াতটা বললেন, ফাবে আইয়ে হাদিসিম বাদাহু ইউমিনুন, ফাবে আইয়ে হাদিসিম বাদাহু ইউমিনুন। নবীজি এই আয়াতটা পড়লেন মুখ ফিরিয়ে মুক্তাদির দিকে, আর তারপরে আল্লাহ পাক রাসূল বলছেন, আচ্ছা তারপরে আল্লাহ পাক রাসূল বলছেন, ওরে দুনিয়ার মানুষেরা তোমরা কান খুলে শোনো, সদা সর্বদা তোমরা কোরআনের ওপরে, সদা সর্বদা তোমরা হাদিসের ওপরে অটল থাকবে, সদা সর্বদা তোমরা কোরআনের উপরে অটল থাকবে, সদা সর্বদা তোমরা হাদিসের উপরে অটল থাকবে। তার মানে নবীজি বুঝাতে চাইলেন, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাই যে আমি মরে যাওয়ার পরে তোমরা কোনো বিধানকে কুসমিন কালে মেনে নিবে না, তোমরা কোরআন এবং হাদিসের উপরেই তোমরা অটল থাকবে। হ্যাঁ, এটা আল্লাহ পাক রাসূল শেষ কথা বললেন, ফাবে আইয়্যি হাদিসিম বা'দাহু ইউমিনুন। মানে এক কথাই, আমি মরে যাওয়ার পরে কোনো বাণীর ওপরে তোমরা বিশ্বাস স্থাপন করবে না, সদা সর্বদা তোমরা কোরআনের উপরেই অটল থাকবে, হাদিসের উপরেই অটল থাকবে, শরীয়তি বিধানের উপরেই তোমরা অটল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী স্পষ্ট এই কথাটা তিনি যেন জানিয়ে দিলেন, তিনি যেন বলে দিলেন। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এগুলো যদি বলা যায়, বলতে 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 আপনি শুনতে শুনতে ক্লান্ত হবেন, আমি বলতে বলতে ক্লান্ত হব, কিন্তু ইতিহাস বলে শেষ করা যাবে না। আমি শুরুতেই বলে দিয়েছি, শুরুতেই বলে দিয়েছি, শুরুতেই বলে দিয়েছি যে আপনার জীবনের ইতিহাস যেমন বলাটা অসম্ভব, আমার জীবনের ইতিহাস বলা অসম্ভব, নবীজির এইভাবে ইতিহাস বলা অসম্ভব। তাহলে যে শেষ জীবনের যে অন্তিম উপদেশ বাণীগুলো আল্লাহ পাক রাসূল দিয়েছেন, আমি আপনাকে সেটাই বুঝাবার জন্য বলছি। তাহলে এখানে যতজন আছেন বন্ধু আমার, পরবর্তী বক্তা ইনশাআল্লাহ আসছেন, আশা করি মধুর কণ্ঠে উনি বক্তব্য শোনাবেন, এটা আশা করা যায়। তাহলে এখানে যতজন আছেন, আমি আপনাদেরকে কি বলেছি, একটুখানি কথা বলবেন, একটু কথা বলবেন, কোরআন খান দেখি, একটু কথা বলবেন যে এই সূরা দুটা জানতে রাজি আছেন, হ্যাঁ না বলুন? হ্যাঁ বলছেন না যে? আলহামদুলিল্লাহ। নবীজি কতদিন অসুখ থাকার পর মারা গিয়েছেন এটা জানবেন? আলহামদুলিল্লাহ। তাহলে আপনাকে আমি একটা কথা বলছি, দশটা মিনিটের আমি একটা শায়রি শোনাবো ইনশাল্লাহ, শোনাবো তো শেষের দিকে, কিন্তু একটা শর্ত, সূরা দুটিও জানাবো, দোয়াও জানাবো, যে দোয়া বললাম, আর আপনাকে নবীজি কতদিন অসুখ থাকার পর মারা গেছেন সেটাও জানাবো। আরও কিছু থেকে গেল, তার মানে নবীজি তিন দিন পর কি হলো, দুই দিন পর কি হলো, একদিন পর কি হলো, জীবনের শেষ দিনটা কি হলো, মরছে তো ঝামেলাটা কি হলো, কে মিটালো, এই করতে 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 আরো দুই ঘন্টা লাগবে। মানে এখন যদি এভাবে কেটে ছেটে পড়া যায় তো যাক, ওকে আর যাচ্ছি না, ফের আবার কোনোদিন এলাকাতে আসলে ধরে নেবো ফের পাহি ওখান থেকে, হ্যাঁ ইনশাল্লাহ অসুবিধা নাই। তাহলে আপনাকে এবার আপনাদের বলছি, এখানে যতদিন আপনারা এখানে যতজন আছেন একটু আল্লাহর হস্তে বলছি, কোরআনটা কতবার বন্ধু?
কত পারা? তিরিশ পারা। সূরা আছে একশো চোদ্দটি। কতটি বললাম? একশো চোদ্দটি সূরা। তাহলে সূরাও জানা আছে যে একশো চোদ্দটি, পারাও জানা আছে একশো তিরিশটা পারা। তাহলে এখানে সবাই আমরা জানি ইনশাআল্লাহ, এটা আমরা কেউ অজানা নই। তাহলে এখানে যতজন আছেন, মা বোন থেকে নিয়ে বাবা ও ভাই থেকে নিয়ে, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে, আমার ভাই একজন বলছিলেন যে মাওলানা মসজিদের উন্নতি কল্পে জালসা, সিঁড়ি ঘর বাকি আছে, মাদ্রাসা মসজিদের ভিতরে আপনার ওইদিকে দেখলাম যে আপনার টয়লেটের ব্যবস্থা আছে, সেগুলোকে ভেঙে পিছনে নিয়ে যাওয়া হবে, খরচের ব্যাপার আছে। তো যাই হোক, আপনাদেরকে আমি যেটা বলছি এটা আমি জানাবো, দশ মিনিটের একটা শায়রি শোনাবো। তাহলে একটা শর্তের ভিতরে আল্লাহর ওয়াস্তে একটু সবাই হাতে উঁচু করে বলবেন যে আমরা অবশ্যই মাওলানা আপনার কথাতে ইনশাল্লাহ আমি শুনবো। আপনাকে কথা দিলাম, যদি এলাকা কোনো জায়গায় এসি, এই যে ছাড়লাম যেখান থেকে চার দিন আগে কি হলো এই পর্যন্ত তো বলতে পারলাম, তারপরে আর যেতে পারছি না, যেহেতু উন্নতি কল্পে জালসা। মনে রাখেন, এলাকায় কোনো জায়গায় আসলে আমি সেখান থেকে ইনশাল্লাহ বলবো, কথা দিলাম। এবার আপনাকে বলছি, এখানে যতজন আছেন একটু আল্লাহর ওয়াস্তে বলুন যে এই সূরা দুটি জানার জন্য আমরা ইচ্ছুক আছি। হাত উঁচু করেন, নারে তাকবীর।